আসসালামু আলাইকুম। উচ্চশিক্ষা এবং পিআর পাওয়ার জন্য ইউরোপ সবারই স্বপ্নের গন্তব্য, কিন্তু এই স্বপ্নের পথে বাধা হয়ে দাঁড়ায় IELTS এক্সাম। আজকে আপনাদেরকে বলবো IELTS ছাড়া ইউরোপের যেই দেশে উচ্চশিক্ষার জন্য যেতে পারবেন এবং সহজেই পিআর পেতে পারবেন। ইতালি। প্রতিটা স্টুডেন্টের জন্যই ইউরোপে পড়াশোনার ক্ষেত্রে প্রধান লক্ষ্য থাকে ইতালি। ইতালিতে যেমন আছে কাজের সুবিধা, তেমনই আছে সহজে পিআর পাওয়ার সুযোগ এবং ইতালিতে অনেক টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটিতে আপনি IELTS ছাড়াই অ্যাপ্লাই করতে পারবেন। মাল্টা। দ্বীপরাষ্ট্র মাল্টা উচ্চশিক্ষা প্রত্যাশীদের অন্যতম গন্তব্যস্থান। ছবির মতো সুন্দর এই দেশটিতেও পড়াশোনার জন্য আপনাকে কোনো IELTS এক্সাম দিতে হবে না। পার্ট টাইম কাজের পাশাপাশি এখানেও আছে বেশ ভালো ক্যারিয়ার অপরচুনিটিস। পোল্যান্ড। পোল্যান্ড ইউরোপের আরেকটি স্টুডেন্ট ফ্রেন্ডলি দেশ, যেখানে আপনি IELTS ছাড়াই যেতে পারবেন এবং এখানে লিভিং এর খরচ ইউরোপের অন্যান্য দেশ থেকে অনেকটাই কম। এখানেও রয়েছে উচ্চশিক্ষা শেষে ভালো ক্যারিয়ারের সম্ভাবনা। ফ্রান্স। ইতিহাস ঐতিহ্যে ধনী দেশ ফ্রান্স ইউরোপের প্রাণকেন্দ্রে অবস্থিত। এখানে উচ্চশিক্ষার ক্ষেত্রেও শিক্ষার্থীরা ওয়ার্ল্ড র্যাঙ্কিং ইউনিভার্সিটিতে IELTS ছাড়া পড়াশোনা করতে পারবে। স্টুডেন্টরা শুধুমাত্র এমওআই দিয়ে স্কলারশিপ সহ ফ্রান্সে পড়াশোনা করতে পারবেন। লাতভিয়া। স্বল্প খরচে স্কলারশিপ সহ IELTS ছাড়া ইউরোপে পড়াশোনা করার জন্য লাতভিয়া হতে পারে আপনার সহজ সমাধান, যেখানে খুব সহজে অ্যাপ্লাই করে অল্প সময়ের মধ্যে ভিসা নিয়ে আপনি আপনার স্বপ্নের ইউরোপে উচ্চশিক্ষার স্বপ্ন পূরণ করতে পারেন।